সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই, পাড়ার লোকের মিশা কথা সবে আমি খোঁজ পাতিয়া লই। সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই, আমি মইলে ওই করিও না পুরিও না বাসায়, বেঁধে রাইখো ওই তামাল ডালে। প্রাণ সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই। বন্ধু যদি আসে দেশে বলিস তোরা বন্ধের কাছে, প্রেমের মরা আছে তামাল ডালে। প্রাণ সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই, আমি মইলে ওই করিও না পুরিও না বাসায়, বেঁধে রাইখো ওই তামাল ডালে। প্রাণ সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই, পাড়ার লোকের মিশা কথা সবে আমি খোঁজ পাতিয়া লই। প্রাণ সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই, প্রাণ সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই, প্রাণ সই সই গো আমার প্রাণ বন্ধু বা রইল কই।
বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো দুপুরবেলা খাবার দাবার খেতে খেতে বেলা 3টা বেজে গেল, আর কিন্তু খাবার দাবারের খবরই নেই। তো ঠাকুমা অল্প শুয়েছিল আর ভুট্টা শুনছিল, আর আমি দুপুরবেলা রান্নাবাড়ি করলাম। আর ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, একা একা সম্পূর্ণ কাজ করতে হয়। ছাগল রয়েছে, ছাগলের বাচ্চা রয়েছে, গরু, তো সব কিছু সামলিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। এখন খাওয়া দাওয়া হলো, আমিও খেয়ে নিয়েছি। আর ঠাকুমা খাচ্ছে, আমি বসে বসে আছি। আর ঠাকুমা খেতে অনেকটা টাইম লাগে, আস্তে ধীরে খায়, বয়স হয়ে গেছে। আর দেখো হাঁড়ি কড়াই সব এইখানেই রয়েছে। এখানেই কত মানে কিছুদিন থেকে এখানেই রান্না করছি বারান্দার মধ্যে, ভালো লাগে, হাওয়া বাতাস পাওয়া যায়, তাই না? ঘরের মধ্যে অন্ধকার, গরমও লাগে, তাই জন্য। আর সারাদিন কিন্তু ভিডিও বানাতে পারিনি, মানে কাজেরও অনেকটা চাপ হয়ে যায়, তাই জন্য আর ভিডিও বানাইনি। আর বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে পারো, আর নোটিফিকেশনটা অন করে দিবে, কেমন? তো এখন 3টা 3:30টার মতো বাজে। তো এখন বিকেলবেলার কাজ বাজগুলো করবো। বিকেলবেলার কাজ বাজগুলো করে তারপর ওই যে অল্প ভুট্টা আছে, ভুট্টাগুলো ছুলতে হবে, তো ওই কাজটাই করবো। আর ঠাকুমা ভাত খাওয়ার পর ওষুধ খাবে, তারপর আর কি। আর ছাগল দিয়ে আসছি, তো ছাগলের জন্য অল্প ঘাসও কাটতে হবে। ছাগল দিয়ে আসছি জমিতে, অল্প পাট কাটছে, পাট পাতাতে দিয়ে আসছি, তো অল্প খাক। আর ছাগলের জানো না দুদিন থেকে এতটা মানে খেতে চায় না, শুধু বাচ্চার জন্য চিল্লা হাল্লা করে, তাই জন্য আজকে দড়ি দিয়ে বেঁধে দিয়ে আসছি, না তো ছাড়াই থাকতো। এখন আর ছাড়ার আর কোনো বুদ্ধি নেই, চলে আসে বাড়িতে বাচ্চার টানে টানে। তো বাচ্চাগুলোকে দেখিয়েছি, কত ছোট ছোট বাচ্চা, কবে বড় হবে। তো আগের বাচ্চাগুলো তো বাচ্চা দিবে, ছোট্ট আছে এখনো, তো ওগুলো কিন্তু বাচ্চা দিবে কিছুদিন পর। তো তাহলে বাচ্চা দিলে আমার তো খুব খুশি লাগে, জানো না বন্ধুরা, খুব খুশি লাগে। ছোট ছোট বাচ্চা ছাগল, আমি ছাগল মেয়েবেলা থেকে ছাগল গরু আমি খুব ভালোবাসি, খুব ভালো লাগে। আর বন্ধুরা আরেকটা কথা ভুলে গিয়েছিলাম, তো আজকে বৃহস্পতিবার না বাবু?
আজকে বৃহস্পতিবার, তো ভিডিওটা, আগের ভিডিওটা এডিট করতে গিয়ে বৃহস্পতিবার বলে দিয়েছি, তো বুধবারের ভিডিওটা বৃহস্পতিবার বলে দিয়েছি, একটু মানে বারটা ভুলে গিয়েছিলাম, মানে গন্ডগোল হয়ে গেছে। তো আজকে বৃহস্পতিবার, আগের ব্লগটা আমি বুধবার না বলে বৃহস্পতিবার বলে ফেলেছি মনে হয় আর কি, এটা বুঝতে পারছি। তো আজকে বলে দিলাম আজকে বৃহস্পতিবার, তো কালকে বুধবার ছিল। তো যাই হোক, আমার তোমরা তো জানোই সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ করে আগে রান্নাবাড়িটা করে নিই, ছেলে মেয়ে স্কুলে চলে যায়, তারপর আমি পুজো দিয়ে তারপর খাই। আর দেখো আমি ঠাকুমা কি হলো, ভাবনা চিন্তা করে গেলে একদিনে আসো, আমি অল্প জলও খাই। আর বন্ধুরা তোমরা জল খাও তো? আমি তো এখন জলের ভিডিওটা বানাই না, সকালবেলা ঘুম থেকে উঠে আগে জল খেতাম, তোমাদেরকেও দেখাতাম, আর এখন আর দেখানো হয় না। তো বন্ধুরা তোমরা সকাল সকাল কিন্তু খালি পেটে অবশ্যই কিন্তু জল খাবে, জল খাওয়া খুবই ভালো, কারণ জল খাওয়া যে কত ভালো যারা খায় তারাই একমাত্র বুঝবে, আর যারা খায় না জল, মানে জল তো এমনিতেই খায় না, খায় না না জল তো খাই, জল না খেলে তার হবে না। মানে সকালবেলা খালি পেটে যারা যারা খায় তারাই একমাত্র বুঝতে পারছে যে কতটা উপকার। আর যারা জল মানে খালি পেটে খাও না তারাও বুঝতেছো যে কতটা মানে কষ্টে আছো। খালি পেটে অবশ্যই তোমরা জল খাবে। আমি এরকম বোতল দিয়ে কিন্তু খালি পেটে এক বোতল করে জল খাই, এটা আমার অভ্যাস। এটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখাই বা না দেখাই, আমি কিন্তু জল প্রতিদিন খাই, কন্টিনিউ খেয়েই যাই। সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মেজেই আগে জল খাবো এক বোতল। তো আগে দেখাতাম তোমাদেরকে, এখন আর দেখাই না। অনেকেরই বোর লাগে সকালবেলা জল খেতে, অনেকেরই মানে রাগও হয় যে সকালবেলা জল খায় আর আমাদেরকে বলে জল খেতে, মানে এরকম করে। মানে একটা দিদিভাই আমাকে বলছিল সকালবেলা উঠে জল খাও আর আমাদেরকে দেখাও, আর মানে কোনো দাদাভাই হয়তো কথা শুনিয়েছে, ভালো কথাই বলেছে, খারাপ কথা বলেনি, যে তুমি প্রতিদিন জল খাও আর আমাদেরকে কথা শুনতে হয়। তো জল খাওয়াটা সেই দিদিভাইকে বলছি জল খাওয়া খুবই ভালো, মানে আমি যে জল খাই, মানে ওই দিদিভাইয়ের হাজবেন্ডও বলে যে সকালবেলা জল খাওয়া সত্যি ভালো, এরকম করে বলে। তো উনি তো এত জল খেতে পারেন না, সবাই কিন্তু মানে প্রতিদিন সকালবেলা উঠে জল খেতে পারবে না, কারণ অভ্যাস হতে হবে তাহলে খেতে পারবে। তো দিদিভাইকে বলছি যে প্রতিদিন সকালবেলা অল্প করে খাবে, এক গ্লাস আস্তে আস্তে বাড়িয়ে নিবে, তাহলে খেতে পারবে, তাহলে আর কথা শুনতে হবে না, বুঝতে পারলে তো? তো দেখো আমি অল্প জল খাই, খাওয়ার পর আমি জল খাইনি, এখন আমি অল্প জল খেয়ে নিই।
দুই বোতল খাই নিবে, দুই বোতল খাইলে চলবো, দুই বোতল খাই নিবে।
প্রথম প্রথম যে জল খাবে সে এক গ্লাস খাবে, তারপরের দিন অল্প অল্প করে বাড়িয়ে দেখবে যে এরকম বোতল দিয়ে জল না খেলে ভালোই লাগবে না, যেরকম আমার লাগে না। তো বন্ধুরা যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, পরে দেখা হবে। ততক্ষণে আমি খাওয়া দাওয়া মানে ঠাকুমার হয়ে গেলে আমি বাসন কোসনগুলো মেজে তারপর অল্প ছাগলের জন্য ঘাস কাটতে যাবো, পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে শুয়ে আছি, তোমাদের দাদাভাই আসলো, খাবার দিলাম, খেলো, এখন শুয়ে আছি সবাই মিলে। দেখো আমি শুয়ে শুয়ে ঠাকুমার গান শুনছি, গুনগুন করে গান গাইছে। আজকে না তাল কেটে যাচ্ছে, গানটা সুরটা ঠিকঠাক মিলাতে পারছে না, আর ওই নিয়ে কিন্তু আমি চুপ চুপ করে শুনছি। গানটা খুব ভালো। যাই হোক সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যাবাতি দিয়ে নিই, পরে দেখা হবে।
বন্ধুরা দেখো আমার সন্ধ্যাবাতি হয়ে গেল, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো অল্প ঠাকুরকে প্রণাম করে নিই, আর ধূপকাঠি অল্প সম্পূর্ণ ঘরে ঘরে দেখিয়ে নিব। আর আকাশটা খুবই মেঘলা, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি অল্প সেজেছি, কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। পরে বলবো কিসের জন্য সেজেছি, কেমন।
বন্ধুরা দেখো আমি অল্প বিকেলবেলায় রেডি হয়েছিলাম, রেডি হয়ে শর্ট ভিডিও বানিয়েছি দু তিনটা, আর একটা ধামাল মানে বাংলাদেশের ধামাল, তো এরকম একটা ভিডিও বানিয়েছি। তো অ্যালবাম ভিডিও একটা আসতে চলেছে তোমাদের সামনে। তো বানিয়েছি ঠিকই, কিন্তু মনে বড় ভয়, বুঝতে পারলে? মনে বড় ভয় কেন সবাই বুঝতে পারছো কেন? মানে ভিডিওটা বানিয়েছি এত কষ্ট করে, যদি কপিরাইট চলে আসে সত্যি তাহলে মানে কি আর বলবো, এত খাটনিটাই বিফলে চলে যাবে। আর সন্ধ্যাবাতি টাতি দিয়ে তো তোমাদের সঙ্গে অল্প আসলাম কথা বলি। তো জমাদার ভিডিও একটা আসতে চলেছে, তোমরা কিন্তু চোখ রাখবে আমার ব্লগ ভিডিও। তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। তো আমি চেষ্টা করবো এডিট কিছু করতে হবে মানে ভিডিওটার মধ্যে, যেহেতু অ্যালবাম ভিডিও একটা বানিয়েছি। তো সত্যি জানি না কি মানে বানিয়েছি, ভালো হয়েছে কি খারাপ হয়েছে বুঝতে পারছি না। আমার ঠাকুমা কিন্তু সঙ্গে ছিল, তো তোমরা দেখে নিও। আর আমি মানে খুশিও, আবার মনটা একটু খারাপও, কারণ কি বলতো যদি কপিরাইট চলে আসে ওটা নিয়ে একটু টেনশনে আছি। তো যাই হোক বন্ধুরা, তো আমি সন্ধ্যাবাতি টাতি দিয়ে তো সন্ধ্যা দিয়েছি, তোমরা দেখেছো অল্পটুকু ভিডিও বানিয়েছিলাম। আর আজকে সারাদিন ভালো মতো ভিডিও বানিয়ে শুধু কথাই বলে গিয়েছি, কাজকর্ম কিছু দেখাইনি। তো আজকে ওই গানটাই আমি সারাদিন শুনছিলাম আর দেখছিলাম, জানি না মিলিয়ে ঝিলিয়ে পড়তে পেরেছি কি না সঠিকভাবে। তো এই দেখো ঠাকুমাও এরকম করে সেজে, আমি এরকম করে সেজেছি। তো দেখো আমাকে কিরকম লাগছে। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বন্ধুরা ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো good night, bye, tata, love you সবাইকে।